হ্যালো ফ্রেন্ডস, আজকে করব doi katla. তো নিয়ে নিয়েছি কাতলা মাছ, আমি পেটি গাদা মিশিয়ে নিয়েছি। আর নিয়েছি দই, টক দই যেটা তো লাগবেই। আর নিয়েছি এখানে দেখো কিছু শুকনো মশলা, যেমন হচ্ছে শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা, এলাচ, দারচিনি আর লবঙ্গ। আর এখানে নিয়েছি পেঁয়াজ, বড় বড় করে কেটে নিয়েছি যেহেতু পেস্ট করব। এখানে নিয়েছি একটু আদা, একটু রসুন, আর নিয়েছি কাঁচা লঙ্কা। আমরা যেহেতু একটু ঝাল বেশি খাই তাই কাঁচা লঙ্কার পরিমাণটা একটু বেশি নিয়েছি। যে যেরকম ঝাল খাবে সেরকম কাঁচা লঙ্কা দিয়ে নেবে। আর নিয়েছি কাজু বাদাম, আর কিছু মশলা দেব। তো রান্নাটা চলো শুরু করা যাক, দেখে নিই কীভাবে করি। প্রথমে কড়াই ধরিয়ে তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হোক তারপরে মাছ দেবো, নাহলে মাছটা আটকে যাবে। আর তেলের মধ্যে আমি দেবো একটুখানি নুন, যেন মাছটা বেশি হতে হয়। তেল গরম হয়ে গেছে, চলো এবার মাছগুলো ছেড়ে দিই। দেখো পেস্টটা আমি করে নিয়েছি, দেখো মাছগুলো ভেজে নিয়েছি। এবার কিছু মশলা দিয়ে দেবো ফোড়ন। দেখো দিয়ে দিলাম গোটা জিরে, আর দেবো এখানে দেখো যে শুকনো লঙ্কা আর গোটা গরম মশলাটা নিয়েছিলাম সেটা দিয়ে দেবো। একটু ভাজা ভাজা হোক। আর আমি তেলের মধ্যে দেবো একটুখানি চিনি কালারের জন্য। দেখো মশলাটা একটু ভালো করে হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। এবার দেবো আদা রসুন আর হচ্ছে পেঁয়াজ কাঁচা লঙ্কার পেস্টটা। যেহেতু আমি নুন দিয়েছিলাম তাই দেখো বেশি মানে ছিটকাচ্ছে না তেলটা। মিক্সির গায়ে অনেক মশলাই লেগে থাকে দেখো, তাই ধুয়ে একটুখানি জল দেবো। দিয়ে ভালো করে কষিয়ে নেব। দেখো এর মধ্যে কিছু মশলা দিয়ে দেবো, যেমন দেবো একটুখানি জিরের গুঁড়ো, দেবো একটুখানি ধনের গুঁড়ো আর দেবো একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমি যেহেতু কাঁচা লঙ্কা ইউজ করেছি তাই শুকনো লঙ্কার গুঁড়োটা দেবো না, শুধু কালারের জন্য আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলাম। দিয়ে এবার ভালো করে কষাবো যতক্ষণ না তেল বেরোচ্ছে। দেখো মশলা থেকে তেল ছেড়ে এসছে। এবার ফেটানো দই আর কাজু বাদামের পেস্টটা দেখো দিয়ে দেবো। আমি স্টিমটা আস্তে করেই রাখবো, কারণ যেহেতু দইটা দিয়েছি নাহলে ফেটে যেতে পারে। দিয়ে ভালো করে নাড়বো। আর মশলার বাটির মধ্যে যে মশলাটা লেগে আছে সেটা ধুয়ে একটুখানি জল দেবো। এই রান্নাটায় মিষ্টিটা মাস্ট দিতেই হবে, না হলে ভালো লাগবে না, যেহেতু টক দই পড়েছে। তো আমি যেহেতু তেলের মধ্যে একটু মিষ্টিটা দিয়েছিলাম তাই জন্য পরে দেখে ব্যালেন্স করে তারপর মিষ্টিটা দেব। দেখো অলরেডি তেল ছেড়ে আসছে। এই সময় আমি মশলার জলটা দিয়ে দেবো। যেহেতু এটা একটু মাখা মাখা হবে তাই বেশি জল দেবো না, অল্প একটু জল দেবো। এবার একটু ফুটতে দেবো, ফুটে উঠলেই মাছগুলো দিয়ে দেবো। দেখো ঝোলটা ফুটে গেছে, এবার মাছগুলো দিয়ে দেবো।
মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো একটুখানি কষানো হোক, ঝোলে একটু ভিজুক, তারপর ধনে পাতা দিয়ে নাম। দেখো ফুটে গেছে, মাছগুলো অলরেডি ভিজে গেছে। আমি মাছগুলো বেশি এর মধ্যে ঝোলে ফোটাবো না। এবার আমি মাছগুলোকে নামিয়ে নেবো একটা একটা করে। দেখো আমি মাছগুলোকে একটা একটা করে নামিয়ে নিচ্ছি সব মাছগুলোকে। দেখো আমি ধনে পাতাটা দিয়ে দিলাম, এবার নামিয়ে দেবো। একদম ইজি প্রসেস, বেশিক্ষণ সময়ও লাগে না। তো তোমরা এইভাবে একদিন করবে, করে খেয়ে দেখবে, ভালোই লাগে। আর সবসময় একঘেয়ে ঝোল খেতে খেতে ভালোও লাগে না। তো আমাদের ঝোল রেডি, চলো।